যে আমরা 26 তারিখে ব্রিগেডের পর থেকে আমরা দেখছি যে হাইকোর্টের রায়ের পরে অনেকটা ঢিলা মানুষের মধ্যে একটা বিভেদের সৃষ্টি হয়েছে যে কার ডাকে মূলত ব্রিগেড হতে চলেছে, এই ব্রিগেডটা কি আদৌ হবে, কি বলবেন?
সেটা All India Muslim Personal Law বোর্ডে যারা মেম্বার আছেন ওটা ওনারাই ভালো উত্তর দিতে পারবেন। তার সাথে সাথে বিগত কয়েকদিন আগে ফুরফুরা শরীফে একটা বৃহৎ মানে বড় একটা মিটিংয়ের আলোচনায় সব বসেছিল বিভিন্ন জায়গা থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, আপনার মাযহাব দ্বন্দ্ব, আকিদার দ্বন্দ্ব, বিভিন্ন দ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই এক জায়গায় এসে মুসলিম উম্মার জন্য কিছু একটা করতে চেয়ে একটা আলোচনায় বসেছিলেন। তা আশাবাদী তানাদের তরফ থেকে কিছু একটা মেসেজ অবশ্য খুব তাড়াতাড়ি বাংলার মানুষ শুনতে পাবে। আর 26 তারিখে ব্রিগেডটা না হবার পর থেকে বাংলায় আন্দোলনের ধারাটা অনেকটা কমে গিয়েছে। আমার মনে হয় যেটা আমাদের ভুল হচ্ছে, আমার এলাকা ওয়াইজ ছোটো ছোটো আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে এবং আমাদের সেই আন্দোলনটা অন্য সম্প্রদায়ের ব্যক্তিদের কষ্ট দিয়ে না হয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের দাবি, আমাদের আন্দোলন, এবং সবথেকে বড় কথা সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের পাশে দাঁড়িয়ে আন্দোলনকে সাপোর্ট করছে, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা পাশে দাঁড়িয়ে আমাদেরকে অনেক উৎসাহিত করে। তো আমরা ভাবতে হবে এখানটা দাঁড়িয়ে এই আন্দোলন শুধু মুসলিমের নয়, ভারতবাসীর আন্দোলন, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
এই যে আর্মিদের তরফ থেকে বলা হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে তারা লিখিতভাবে মুসলিম পার্সোনাল ল বোর্ডকে জানানো হবে, আপনারা কি তেমন কি
আমি তো বললাম এই বিষয়ে আমার অতটা অবগত আমি নয়, মানে ইনভলভ নয়, এটা ওনারাই ভালো বলতে পারবেন।
না, আপনি তো বিভিন্ন রবীন্দ্র সদন এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আপনি
না, সে থাকলেও সেটা ওনারাই ভালো বলতে পারবেন। আমি বললাম তো খুব তাড়াতাড়ি মেসেজ নিশ্চয়ই ওনারা সুন্দর মেসেজ একটা দেবেন, যেটা দ্বারা।
দুদিন আগে কামরুজ্জামান সহ বেশ কিছু মিডিয়া এবং বেশি যারা ওয়াকফ বিরুদ্ধে যে আন্দোলন করছেন তারা ফুরফুরা শরীফে এসেছিলেন। তো সেই জায়গায় বসে একটা তারা বার্তা দিয়েছে যে আমরা খুব তাড়াতাড়ি এটা দিনক্ষণ ঠিক করে নেব। তো আপনি সেই জায়গায় উপস্থিত ছিলেন,
জি হ্যাঁ ছিলাম, আমি কিছুক্ষণ ছিলাম।
কি আলোচনা হয়েছে মূলত একটু যদি?
এটা জি ওইটা আলোচনা হয়েছে। আমি তো বললাম যে ফুরফুরা শরীফে একটা বড় মানে মিটিং করার স্বার্থে বা বড় জমায়েত করার চিন্তা ভাবনা নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে থেকে মাযহাবের দ্বন্দ্ব, আকিদার দ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই এসেছেন ফুরফুরা শরীফকে, এবং বাংলার মুসলিম উম্মার একটা প্রাণকেন্দ্র ফুরফুরা শরীফ, সেই হিসাবে জায়গাটাকে তারা বিবেচনা করে বেছে নিয়েছিলেন। তা সেই হিসাবে আশাবাদী আগামী দিন একটা সুন্দর কিছু মেসেজ মুসলিম উম্মা পাবেন এবং সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সেই আন্দোলনের সাপোর্টের দিকে এগিয়ে যাবো, এটাই বার্তা সেখান থেকে উঠে এসেছে।
এই যে কাশ্মীরে পহেলগাঁও যে হামলার পর থেকে আমরা দেখছি মহারাষ্ট্র, গুজরাট এবং উড়িষ্যা বিভিন্ন জায়গায় যারা বাংলার কাজের শ্রমিক গিয়ে কাজ করছে তাদের বেছে বেছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কি বলবেন?
দেখেন মানে পেহেলগামে যে ঘটনাটা হয়েছে অবশ্যই নিন্দনীয় এবং অন্যায় যারা করেছে, গোটা ভারতবর্ষে 145 কোটি মানুষ সবাই একটাই কথা, আমরা এর শাস্তি দেখতে চাই যারা অন্যায় করেছে। কিন্তু বিগত বছর বলে নয়, বিগত দিন বলে না, বিগত বেশ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মুসলিমদের উপর যে টর্চার, দলিত আদিবাসীর উপর যেভাবে অত্যাচার হচ্ছে সেটা কিন্তু বন্ধ নয়। পেহেলগামকে কেন্দ্র করে আবার নতুন একটা রূপ নিয়ে নিয়েছে, একটা সেই অত্যাচারের তীব্রতা মানে আরও বাড়িয়েছে, অনেক বেশি হয়েছে। এটা খুব নিন্দনীয় এবং খুব চিন্তার বিষয় যে একটা দেশের মধ্যে এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে, এক দল আর এক দলকে এভাবে টার্গেট করে যে হত্যা করছে এবং একটা চড়াও হচ্ছে, লুট করে নেওয়া হচ্ছে, এটা খুব চিন্তার বিষয় এবং খুব নিন্দনীয় একটা কর্ম। তাই প্রশাসন ডিপার্টমেন্টে যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তাদের উচিত বিষয়টা দেখা। এবং বাংলার সিএম, বাংলার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, এই যে বাংলার বিভিন্ন মানুষ বিভিন্ন রাজ্যে, আজকে দেখে তো মনে হচ্ছে ভারতবর্ষের এক একটা রাজ্য মনে এক একটা রাষ্ট্রই রূপান্তরিত হয়েছে। বাংলার মানুষ ওই রাজ্যে গেলে টর্চার, ওই রাজ্যে মানুষ আর এক রাজ্যে টর্চার। যেন মনে হচ্ছে ভারতবর্ষে যত জেলা আছে, আপনার সরি যত রাজ্য আছে, সেগুলো যেন এক একটা রাষ্ট্রই রূপান্তরিত, দেশে রূপান্তরিত হয়েছে। তাই এটাও একটা দেশের জন্য চিন্তার বিষয় যে ভারতবর্ষের মানুষ এক রাজ্য থেকে আর এক রাজ্য সে গেলে তার উপর টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। বাংলা ভাষা বললে তার আধার কার্ড কে অধিকার দিয়েছে? উনিও জনগণ, আমিও জনগণ, অধিকার কে দিয়েছে এইভাবে তাকে মানে সার্চ করার? প্রশাসন যদি তাকে সন্দেহ হয় প্রশাসনের সহায়তা নেন আপনি, তাহলে তো যে যাকে ইচ্ছা করছে চেক করা শুরু করে দেবে। আপনার যেখানে ক্ষমতা আপনি করবেন, ওনার ক্ষমতা উনি করবেন, তাহলে ভারতবর্ষে একটা অরাজকতা তৈরি হয়ে যাবে। তাহলে এই জিনিসটাকে কিন্তু খুব ডিপ্রেশন, একটা চিন্তার বিষয়। তাই সেই সমাজ, সেরকম পরিবেশ ভারতবর্ষে না তৈরি হয়, সেটাও কিন্তু সরকারি লোকেদের উদ্যোগ হতে হবে এবং ভারতের প্রাইম মিনিস্টারকে এই বিষয়ে তাকে লক্ষ্য রাখতে হবে। মানে যেভাবে দেশের এক জনগণ আর এক জনগণের উপর যেভাবে অত্যাচার এবং ধর্মকে নিয়ে, আজকে আমরা নেটে দেখছি না যে সব জঙ্গি মুসলিম নয়, সব জঙ্গি মুসলিম, সরি সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি মুসলমান, একটা যে ফেসবুকে বিভিন্ন কমেন্টে চলছে, এটা খুব জঘন্যতম একটা বার্তা একটা। দেখেন আমরা জানি যে পুলওয়ামা অ্যাটাকে কারা করেছে এখনো পর্যন্ত নাম আসেনি, তাই না? আপনি দেখেন যে বিগত কয়েক বছর ধরে পেহলু খান থেকে শুরু করে হাফেজ জুনায়েদ থেকে শুরু করে তাবরেজ আনসারি থেকে শুরু করে বাসন্তী সাবির হোসেন থেকে শুরু করে তাদের যেভাবে অত্যাচার, এবং কাশ্মীরের আমার ছোট্ট পাড়া বোন আসিফাকে যেভাবে একটা ধর্মীয় জায়গায় বন্দি করে দিনের পর দিন ধর্ষণ করে পাথর দিয়ে মাথা থেতলে থেতলে হত্যা করেছে, কারা করেছে? অবভিয়াসলি মুসলমান।
এরা অপরাধী, এরা জঙ্গি নয়।
হ্যাঁ, এরা অপরাধী, কিন্তু মুসলমান হলে জঙ্গি। এই টেন্ডেন্সি তো নোংরা, এটাই তো নোংরা হীন মানসিকতা পরিচয়। আজকে জঙ্গির কোনো ধর্ম হয় না, সত্যি হয় না, তারা ধর্মের সাপোর্টে জঙ্গিগিরি করে। আজকে আপনি আমাকে বলেন, গত কয়েক মাস আগে বনগাঁ সাইড থেকে, হাবড়া থেকে একটা কোনো বিশেষ পার্টির একটা মেম্বারকে অ্যারেস্ট করলো কেন? সে মানে যার নথি তৈরি করতো পাকিস্তানের কাছে পাঠাতো, বাংলাদেশের কাছে পাঠাতো। কদিন আগে বিহারের একজন ব্যক্তি ডিফেন্সের মধ্যে কিছু কাজ করতো একটা, তাকে অ্যারেস্ট করলো কেন? সে ডিফেন্সের ভেতরের গোপন কথাগুলো পাকিস্তানের কাছে পাচার করতো। কদিন আগে 200 টাকার বিনিময়ে, প্রত্যেক দিন 200 টাকার বিনিময়ে ইন্ডিয়ার গোপন তথ্যগুলো বিদেশে পাচার করতো। এরা কারা, কোন সম্প্রদায়ের সঙ্গে বিলং করছে? তখন ধর্ম দেখা হবে না?
এই কদিন আগে আরিয়ান মিশ্রা বলে আমার একটা ভাই, 18 থেকে 19 বছর বয়স, হরিয়ানায় তাকে গোরক্ষণ নামে মুসলিম ভেবে তাকে গুলি করে হত্যা করা হলো। ওই জঙ্গিগুলোকে যখন অ্যারেস্ট করা হলো, তারা বলছে আমরা মুসলমান ভেবে হত্যা করেছি। এটা কিসের ভিত্তিতে হত্যা করলো? সেই ধর্মের চিহ্নিতে। তো তা ভারতবর্ষে অনেক বছর আগে থেকে ধর্মের ভিত্তিতে হত্যা করা হচ্ছে। কারা যেন ধর্মের পতাকা লাগিয়ে ধর্মের স্লোগান দিয়ে হত্যা করছে। আপনার মালদা জেলার আফরাজুল ভাইকে ধর্মের কালার লাগিয়ে কারা হত্যা করেছে বলেন? আজকে এটা হচ্ছে একটা ন্যারো মাইন্ড, একটা হীন মানসিকতা যে শুধু ইসলামকে টার্গেট করা, এটা উচিত নয়। তাই আমার মনে হয় জাতি, ধর্ম, বর্ণ, সমস্ত সম্প্রদায় উচিত কোনো একটা সম্প্রদায়ের ওপর অত্যাচার হলে সেই সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে ওই নোংরা লোকেদের প্রতিবাদ করা। দেখবেন আমার ভারতবর্ষে শান্তি ফিরে আসবে, সমস্ত সম্প্রদায়ের মানুষ শান্তিতে বসবাস করতে, এটাই আশা জনগণের কাছে রাখি।
এই এত কিছু পরেও যে আপনি যেগুলো বললেন যে সবাইকে হত্যা করছে, মসজিদ ভাঙা হচ্ছে, বিভিন্ন কবরস্থানগুলোকে বুলডোজার চালিয়ে সরকারিভাবে দেখি, তাতেও তো শান্তি মিটছে না। তারপরেও মিথ্যা করে আমরা দেখলাম যে বনগাঁয় পাকিস্তানের পতাকা টাঙিয়ে দিয়ে এবং সেই জায়গায় হিন্দুস্তান মুর্দাবাদ বলে স্লোগান লিখে দিয়ে মুসলিমদের পাশের দিকে দুজন হিন্দু ধরা পড়েছে।
আচ্ছা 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 দেখেন, এটাই তো একটা প্ল্যান চলছে। একটা কোনো একটা রাজনৈতিক দল তাদের কিছু ছেলেকে এই ওপরেই তাদের ট্রেনিং দেওয়া হয়েছে যে তোমরা এইভাবে ইসলামকে দুর্নাম করো আর আমরা এই সুযোগে মুসলমানদের ওপর অত্যাচার করব। একটা প্ল্যান, এটা একটা, যেটা একটা আমার ভারতবর্ষের জন্য, পৃথিবীর মানচিত্রের একটা উন্নত দেশের জন্য খুব একটা ভয়াবহ চিন্তার বিষয়। আজকে ভারতবর্ষে দেখেন অর্থনৈতিক দিক দিয়ে কী অবস্থা, আজকে আমার দেশের মানে র্যাঙ্কের দিক দিয়ে পৃথিবীর মানচিত্রে আমরা কত পিছিয়ে গিয়েছি। এগুলো তাদের চিন্তা নয়, তাদের চিন্তা নয় দেশকে আরও ডেভেলপ করবো, এগিয়ে নিয়ে যাবো, পৃথিবীর মানচিত্রে অনেক আগাবো, এগুলো তাদের চিন্তা নয়। তাদের চিন্তা হলো ধর্মের মধ্যে দাঙ্গা লাগানো। আজকে বলেন প্রশাসন ডিপার্টমেন্ট যদি তাদের করে অ্যারেস্ট করতে সাকসেসফুল না হতো, তাহলে বনগাঁর কেসটা যখন পাকিস্তানের পতাকা টাঙিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ লিখে যদি সাকসেসফুল হয়ে চলে যেত, ওখানে অবভিয়াসলি দাঙ্গা হতো। দাঙ্গা হলে এই কর্মটা মুসলিমের দিকেই চিহ্নিত করা হতো এবং মুসলিমদের ধরে ধরে অ্যারেস্ট করা হতো, মারতো, দোকান ভাঙতো, লুট করতো। তাহলে বলেন নিরীহ মুসলমানরা মাঝখানে দাঁড়িয়ে কি হতো, অত্যাচারিত হয়ে যেত। তাই এই মানসিকতা বাংলার মানুষ, ভারতবর্ষের বিভিন্ন মানুষের মধ্যে একটা বিশেষ দল, বিশেষ গ্রুপ, তারা সময় বিভিন্ন জায়গায় তারা মাথায় দিয়ে যাচ্ছে। তাই এটা বন্ধ করতে হবে। সমস্ত সম্প্রদায়ের উচিত যে এই নোংরা লোকেদের বিরুদ্ধে গর্জে উঠে এই নোংরা কর্মকে বন্ধ করে সবাইকে শান্তিতে বাঁচতে হবে। দেখেন অশান্তি দাঙ্গা হলে শুধু একটা সম্প্রদায় কষ্ট পায় না, গোটা এলাকা কষ্ট পায়। তাই সকলে শান্তিতে বাঁচবো কিভাবে সেই পথ আমাদের খুঁজে বার করতে হবে এবং নোংরা লোকেদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।